নমস্কার বন্ধুরা, সোমা কিচেন বাংলায় আপনাদের সবাইকে স্বাগত।
আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। অন্য দিনের মতো আজও একটি দারুণ রেসিপি নিয়ে চলে এসেছি। এই গরমে একদম মন ও প্রাণ ঠান্ডা করা দারুণ স্বাদের ডেজার্ট পাউরুটির ক্যারামেল পুডিং। অল্প সময়ে সামান্য ঘরোয়া উপকরণ দিয়ে বানিয়ে আমি শেয়ার করব। আপনারা এই রকম একটি ডেজার্ট চটজলদি বানিয়ে অতিথি আপ্যায়ন করতে পারবেন। তার জন্য স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। আমার চ্যানেলের নতুন বন্ধুদের কাছে অনুরোধ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য, আর ফেসবুক বন্ধুদের কাছে অনুরোধ পেজটিকে ফলো করার জন্য। চলুন দেখে নেওয়া যাক রেসিপিটি। পাউরুটির পুডিং বানানোর জন্য আমি 500 গ্রাম দুধ প্রথমেই জাল দিয়ে নেব। দুধটা আমি 15 থেকে 20 মিনিট খুব ভালো করে জাল দিয়ে নেব, যাতে একটু ঘন হয়ে যায়। কয়েকটা স্লাইস পাউরুটি নিয়ে নিয়েছি। পাউরুটির সাইডগুলো, যেখানে পোড়া অংশগুলো খুব ভালো করে ছুরি দিয়ে কেটে নেব। এই পোড়া অংশগুলো খুব ভালো করে কেটে নিয়েছি। 10-15 মিনিট জাল দিয়ে নেওয়ার ফলে দুধটা অনেকটাই ঘন হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো চিনি দিয়ে দেব। চিনিটা খুব ভালোভাবে দুধের সঙ্গে মিশিয়ে নেব। চিনিটা দুধের মধ্যে মেল্ট হয়ে গেছে। এখন আমি 4 চামচ দুধ তুলে নিয়েছি। আমি কড়া থেকে গরম দুধ তুলে নিয়েছিলাম। 100 গ্রাম গুঁড়ো দুধ এই দুধের মধ্যে গুলে নেব। গুঁড়ো দুধটা গুলে নিয়েছি। এবার এই কড়া দুধের মধ্যে দিয়ে দেব। গুঁড়ো দুধটা দিলে খুব টেস্টও হয় আর দুধটা তাড়াতাড়ি ঘনও হয়ে যায়। এবার দুধটা আমার সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে কিছুটা ঠান্ডা করে নেব। এবার এই দুধের মধ্যে সমস্ত কেটে রাখা পাউরুটিগুলো দিয়ে দেব। পাউরুটিগুলো দুধের মধ্যে দিয়ে একটু নাড়িয়ে নেব। এইভাবে আমি আধ ঘন্টা রেখে দেব, যাতে সমস্ত পাউরুটিগুলো খুব ভালোভাবে ভিজে যায়। পাউরুটিগুলো দুধের মধ্যে খুব ভালোভাবে ভিজে গেছে। এখন দিয়ে দেব 3টে ছোটো এলাচ গুঁড়ো করে। এবার ছোটো এলাচটাও আমি সমস্ত কিছুর সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব।
আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, অপরদিকে ক্যারামেলটা বানিয়ে নেব। তার জন্য অল্প একটু জল দিয়ে দিয়েছি আর 4 চামচ চিনি আমি এই জলের মধ্যে দিয়ে দিয়েছি। এইভাবে আমি ছেড়ে দেব ফুটতে। এইভাবে ফুটে ফুটে একদম লাল হয়ে যাবে। চিনিটা ফুটে বেশ লাল হতে শুরু করে দিয়েছে। এইভাবে আরও একটু লাল হবে। দেখুন বন্ধুরা, লাল হয়ে গেছে মোটামুটি। এবার আমি এর মধ্যে অল্প একটু জল দিয়ে দেব। ক্যারামেলটা একদম রেডি হয়ে গেছে। এবার একটু জল দিয়ে দিয়েছি, খুব ভালোভাবে মিশিয়ে নেব, একটু পাতলা করে নেব। এবার আমি একটা অন্য পাত্রে 3টে ডিম ভেঙে নেব। এখানে 3টে ডিম ভেঙে নিয়েছি। এবার হ্যান্ড গ্লেটার দিয়ে আমি ভালোভাবে ডিমটা ফেটিয়ে নেব। ডিমটা আমার ফেটানো হয়ে গেছে। এবার এই ফেটানো ডিমের মধ্যে দুধ আর পাউরুটির ব্যাটারটা ঢেলে দেব। এবার সমস্ত উপকরণগুলো খুব ভালো করে 5 মিনিট ফেটিয়ে নেব। ব্যাটারটা একদম রেডি হয়ে গেছে। পুডিংটা ভাপে দেওয়ার জন্য আমি একটা ফ্ল্যাট কাঁচের পাত্র নিয়ে নিয়েছি। সমস্ত কেরামেলটা আমি এই পাত্রের মধ্যে ঢেলে নেব। আপনারা চাইলে কেক টিনের মধ্যেও ভাপে দিতে পারেন। এবার আমি এই কেরামেলটা খুব ভালো করে স্প্রেড করে নেব। ক্যারামেলটা পাত্রের মধ্যে স্প্রেড করা হয়ে গেছে। এবার সমস্ত ব্যাটারটা এই পাত্রে ঢেলে নেব। পুডিংটা ভাপে দেওয়ার জন্য আমি একটা কড়ার মধ্যে জল বসিয়ে নিয়েছিলাম। এবার মাঝখানে একটা স্ট্যান্ড বসিয়ে নিয়েছি। এই স্ট্যান্ডের ওপরে আমি পাত্রটা বসিয়ে নেব আর কড়াতে চাপাটা দিয়ে দেব আর ছিদ্রটা একটা কাগজ দিয়ে বন্ধ করে নেব, যাতে ভিতরের গ্যাস বা বাষ্প বাইরে না বেরিয়ে আসে। এইভাবে আধ ঘন্টা আমি ভাপে সেদ্ধ করে নেব।
আধ ঘন্টা ভাপে দেওয়া হয়ে গেছে। এবার দেখে নেব পুডিংটা সম্পূর্ণ হয়েছে কিনা। একটা স্টিক নিয়ে নিয়েছি, এইভাবে মাঝখানে গেঁথে দেখে নেব কাঠির গায়ে লাগছে কিনা। দেখুন কাঠির গায়ে একদম লাগেনি, তার মানে আমার পুডিংটা একদম ভাপানো হয়ে গেছে। এবার অল্প একটু ঠান্ডা করে ডিমোল্ড করে নেব। এবার আমি এর ওপরে একটা প্লেট বসিয়ে নিয়েছি, বাটি সমেত প্লেটটা সমস্ত উল্টে দেব। এইভাবে দেখুন বন্ধুরা কত সুন্দর ডিমোল্ড হয়ে গেছে। আমার পুডিং একদম রেডি হয়ে গেছে। এবার আমি আধ ঘন্টা থেকে 1 ঘন্টা ফ্রিজে রেখে দেব, যাতে পুরো পুডিংটা সেট হয়ে যায়। এই গরমে মন প্রাণ ঠান্ডা করা ডেজার্টটি চটজলদি বানিয়ে ফেলুন আর ঠান্ডা ঠান্ডা পরিবেশন করুন, দেখবেন সবার খুব ভালো লাগবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে ভিডিওটিতে প্রচুর প্রচুর লাইক শেয়ার কমেন্ট করবেন। আজ তাহলে আসি, আবার দেখা হবে অন্য একটি ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।